Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি চুল পড়া বা হেয়ার ফলের সলিউশনের ব্যাপারে ডিসকাস করব। যাদের চুল বেশি বেশি করে পড়ে যাচ্ছে, ইভেন মাথায় টাক পড়ে গেছে, সেটারও সমাধান আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে মেডিসিনগুলোর ব্যাপারে বলতে যাচ্ছি, মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই, আপনি নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আর চুল পড়া বা হেয়ার ফলের সমস্যার জন্য আপনাকে আর অন্য কোথাও যেতে হবে না, অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। যাদের এরকম হচ্ছে অনেক দিন ধরে সমস্যা, অনেক ডাক্তার দেখিয়েছে তবুও সেটা ঠিক হচ্ছে না, সেটাও পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যাদের রিসেন্টলি দেখা দিয়েছে চুল পড়া বা হেয়ার ফলের সমস্যা, সেটাও কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তার সাথে সাথে যদি ড্যান্ড্রাফ থাকে বা খুশকি থাকে সেটাও কমে যাবে। ইচিং যদি হয়, ইরিটেশন হয়, সেটাও কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। মানুষের সৌন্দর্যের মূল কারণই হচ্ছে চুল বা হেয়ার। তো হেয়ারই যদি ঠিক না থাকে, চুলেই যদি পড়ে যায়, তাহলে সৌন্দর্য একদম নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই চুল পড়া বা হেয়ার ফলের সমস্যা যদি আপনার থাকে, তাই এটাকে ইগনোর করবেন না, এটার যথার্থ সমাধান করার চেষ্টা করুন। আর আজকের এই ভিডিওতে এটার হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আমি প্রোভাইড করছি। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। চুল পড়া বা হেয়ার ফলের সমস্যা দূর করার জন্য পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে স্ক্যাল্পটন ট্যাবলেট। আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন স্ক্যাল্পটন ভীষণ কাজ করে, ভীষণ এফেক্টিভ। এই এই মেডিসিনটি খেলে কি হয়, যাদের চুল পড়ে যাচ্ছে সেই চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঘন করে, মজবুত করে। ইভেন যাদের টাক পড়ে যাচ্ছে সেই টাক পড়াও বন্ধ করে। এছাড়া প্রিমেচিওর গ্রে হেয়ার, মানে যাদের তাড়াতাড়ি চুল সাদা হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, সেই পাকাও কিন্তু কমায়। যাদের মাথায় খুশকি হয়, স্ক্যাল্প মানে স্ক্যাল্পে যে ড্যান্ড্রাফ হয় সেটাও ঠিক করে, ইচিং যে হয়, ইরিটেশন টাইপের হয়, সেগুলোও কিন্তু ঠিক করে এই স্ক্যাল্পটন ট্যাবলেট। ভীষণ কাজের, ভীষণ এফেক্টিভ। আমি যতজন পেশেন্টকে দিয়েছি খুব দুর্দান্ত ফল পেয়েছে, দুর্দান্ত রেজাল্ট এটির। এটি এটি এই মেডিসিনটি আপনাকে খেতে হবে। এইবার মেডিসিনটি কিভাবে খেতে হবে খাবার নিয়ম বলে দিচ্ছি, মেল ফিমেল সকলের জন্যই, ঠিক আছে। মেডিসিনটি খাবার নিয়ম হচ্ছে চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে আপনাকে খেতে হবে। এবার এর সঙ্গে আরও অন্যান্য মেডিসিন, শ্যাম্পু বা তেল আমি মানে বলছি, আপনি জানেনই আমি প্রায় সব ভিডিওতেই এক্সট্রা মেডিসিন অ্যাড অন করি, যাতে রেজাল্ট আরও এফেক্টিভ হয়, আরও তাড়াতাড়ি আপনার সমস্যা ঠিক হয়। সবার প্রথমে আমি বলবো একটি তেলের ব্যাপারে, সেটা খুব পপুলার হোমিওপ্যাথিতে, সেটা হচ্ছে সারদা কোম্পানির আর্নিকা হেয়ার অয়েল। আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন, এটি আমি নিজে ইউজ করি, খুব দুর্দান্ত রেজাল্ট এটির। এটি চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, ঠিক আছে, চুল মানে খুব ভালো একদম সিল্কি রাখে।
ঠিক আছে, চুলের আলাদা গ্লেজ পাওয়া যায় মানে এই তেলটি ব্যবহার করলে। দুর্দান্ত রেজাল্ট এটির। সারদা কোম্পানি আর্নিকা তেল আপনি সঙ্গে ইউজ করতে পারবেন পারেন। তেলটি যারা ইউজ করতে চায় সেটি ইউজ করার সঠিক নিয়ম হচ্ছে আপনি মোটামুটি আট দশ বার ঝাঁকি দিয়ে নেবেন, আর স্নানের এক ঘন্টা আগে চুলের বা চুলে ভালো করে লাগাবেন তেলটি, স্ক্যাল্পেও ভালো করে লাগাবেন, বা আপনি রাত্রিতে ঘুমানোর আগেও চুল মানে তেলটি দিয়ে আপনি ঘুমোতে পারেন। তো স্নানের আগেও করতে পারেন, পরেও করতে পারেন, ঠিক আছে। স্নানের পরেও চুলটি লাগাতে মানে তেলটি ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু চেষ্টা করবেন স্নানের আগে এক ঘন্টা আগে এটি ব্যবহার করা, তাহলে রেজাল্ট এফেক্টিভ হয়। আর অবশ্যই ঝাঁকি দিয়ে নেবেন। ওই আপনার তেলটি কেনার পর আপনি দেখবেন যে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে ইউজ করতে হয়, সব কিছু বলে দেওয়া আছে। এবার এর সঙ্গে আরেকটি শ্যাম্পু ইউজ করতে পারেন, সেটি হচ্ছে বিটির মানে আর্নিকা হেয়ার ফল শ্যাম্পু, ঠিক আছে। পিকচারটা দেখতেই পাচ্ছেন। ওই শ্যাম্পুটা ইউজ করলে ওটাও কিন্তু চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, ঠিক আছে। আপনি সঙ্গে এটাও ইউজ করতে পারেন। আর যাদের অল্প অল্প সমস্যা, সে সে যদি চায় যে শুধুমাত্র স্ক্যাল্পটন ট্যাবলেট খাবে, সেটাও খেতে পারে। সঙ্গে তেল যদি ইউজ করতে চায়, আর্নিকা তেলটা আপনি ব্যবহার করুন, ঠিক আছে। আর শ্যাম্পু ইউজ করতে পারেন। যাদের বেশি সমস্যা সেও সবগুলো ইউজ করতে পারে। এবার আপনার বাজেট হিসেবে, ঠিক আছে, বেশি পরিমাণে মেডিসিন একসঙ্গে নিলে খরচাও একটু বেশি পড়বে, সেই হিসেবে যাদের অল্প সমস্যা তা অল্প মেডিসিন ইউজ করতে পারে, সেটা আপনার উপরে, কিন্তু সবগুলো একসঙ্গে ইউজ করলে রেজাল্ট আরও বেশি ভালো হবে। এবার আরেকটা মেডিসিনের ব্যাপারে বলছি, সেই মেডিসিনটির নাম হচ্ছে জেবন্ডি মাদার টিংচার। জেবন্ডির ব্যাপারে আমি অন্যান্য আরও অনেক ভিডিওতে বলেছি। জেবন্ডি মাদার টিংচার ভীষণ কাজ করে যাদের চুল ফাঁকা হয়ে গেছে, অনেকের মানে মাথার মাঝখানটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে বা সাইডে দিয়ে একদম চুল উঠে যাচ্ছে। তো আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনগুলো ইউজ করুন, স্ক্যাল্পটন বা আর্নিকা হেয়ার অয়েল ইউজ করতে পারেন বা শ্যাম্পু, এগুলো তো করবেনই। তার সঙ্গে আপনি জেবন্ডি মাদার টিংচারটি দিনে একবার রাত্রিতে ঘুমানোর আগে সেই চুলের গোড়ায় গোড়ায় মানে ঘষে ঘষে দু তিন মিনিট ম্যাসাজ করে লাগাবেন। দেখুন এখানে চুল পড়ছে, এখানে হাতে নিয়ে এখানে একটু ঘষে ঘষে লাগাবেন স্ক্যাল্পে, যেখানে পড়ছে মাঝখানে পড়ছে সেখানে আপনি জেবন্ডি হেয়ার অয়েলটা মাঝখানে ঘষে ঘষে স্ক্যাল্পে লাগাবেন। তাহলে দেখবেন কি হবে, খুব তাড়াতাড়ি, একটু সময় লাগবে, এক দু মাস তো লাগবেই, ধীরে ধীরে দেখবেন মানে যদি টাক পড়ে যায় তাহলে দেখবেন ধীরে ধীরে এটা গজাচ্ছে, মানে চুল ঘন হচ্ছে। যাদের টাক পড়া সেরকম সমস্যা নেই, এমনি চুল পড়ছে, তো এক সপ্তাহ ইউজ করার পরেই আপনি রেজাল্ট পাবেন। দেখুন যাদের অল্প অল্প চুল পড়ার সমস্যা সেক্ষেত্রে আমি তাদের বলবো জেবন্ডি মাদার টিংচার ইউজ না করলেও চলবে, আপনি তেল ইউজ করতে পারেন, স্ক্যাল্পটন ট্যাবলেট খেতে পারেন। যাদের বেশি সমস্যা, টাক পড়ে যাচ্ছে, একদম পাতলা হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় হালকা হয়ে যাচ্ছে, চামড়া একদম দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো আপনি তেল, শ্যাম্পু বা খাবার মেডিসিন যা বলেছি ওগুলো ইউজ করুন, সঙ্গে জেবন্ডি মাদার টিংচারটিও আপনি ইউজ করুন যেভাবে আমি বলেছি, তাহলে পার্মানেন্ট সলিউশন আপনার হয়ে যাবে চুল পড়ার বা হেয়ার ফলের ক্ষেত্রে। জেবন্ডি মাদার টিংচারটি আপনি এসবিএল কোম্পানির ইউজ করুন, আর স্ক্যাল্পটন ট্যাবলেট ওটা তো এসবিএল কোম্পানিরই।
এর সঙ্গে আপনি একটু লাইফস্টাইলও ভালো করে মেনটেন করার চেষ্টা করুন। যদি স্ট্রেস, এনজাইটি বা বেশি করে আপনি টেনশন নিচ্ছেন, মানসিক চাপ বেশি করে নিচ্ছেন, কমানোর চেষ্টা করুন। ওগুলোর কারণেও কিন্তু চুল পড়া বা হেয়ার ফলের সমস্যা হয়। ঘুম কম হলেও কিন্তু হয়। খাবার দাবারের মধ্যে ফাইবারযুক্ত খাবার বেশি করে খান, জাঙ্ক ফুড কম খান, জল বেশি করে খান, এগুলো একটু লাইফস্টাইল ঠিক করুন, সবুজ শাকসবজি খান, ফলমূল বেশি করে খান, তাহলে দেখবেন আরও তাড়াতাড়ি আপনার সমস্যা একদম ঠিক হয়ে যাবে। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.